আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ দেখাবো লেস দিয়ে কিভাবে হাতা ডিজাইন করবেন। হাতার নিচে এই লেসটা আমি লাগাবো আর মাঝে এই চিকন লেসটা দিব। মাঝে এই চিকন লেসটি লাগানোর জন্য 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এই প্লাজো হাতায় আমি লেস দিয়ে ডিজাইন করব। যারা প্লাজো হাতা কাটতে পারেন না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। সোজা করে দাগ দিয়ে এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। এই তো কাটা হয়ে গিয়েছে। তো প্রথমেই নিচের অংশে লেসটি লাগিয়ে নিব। হাতার নিচে লেস লাগানোর জন্য প্রথমে একটি বাঁশ দিয়ে সেলাই করে নিব। কাপড়টি উল্টো সাইডে রেখে একটি বাঁশ দিয়ে সেলাই করে নেবেন। তো দেখুন আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন কাপড়টি সোজা সাইডে রেখে লেসটি এই সেলাইয়ের ওপর রেখে সেলাই করে নিব। সেলাইটা একদম লেসের ওপর দিয়ে দিতে হবে। এই তো লেসটা লাগানো হয়ে গিয়েছে। এখন লেসটি সোজা করে এর ওপর চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা একদম সাইড দিয়ে দিবেন, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। এই তো আমার হাতার নিচে লেস লাগানো হয়ে গিয়েছে। এখন আমি মাঝের অংশে লেস লাগাবো। মাঝে লেস লাগানোর জন্য কাপড়টিকে সোজা সাইডে রেখে একটি বাঁশ দিয়ে সেলাই করে নিব। কাপড়টি কিন্তু উল্টো সাইডে রেখে ভাঁজ দিয়ে সেলাই করলে হবে না, অবশ্যই সোজা সাইডে রেখে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। এই তো সেলাই করা হয়ে গিয়েছে। এখন লেসটি সেলাইয়ের সামনে রেখে কাপড়টি আরেকটি ভাঁজ দিয়ে লেসের ওপর রেখে সেলাই দিয়ে দিতে হবে। অবশ্যই কাপড়টি ভাঁজ দিয়ে লেসের ওপর রেখে লেসের ওপর দিয়ে সেলাইটা দিতে হবে। দেখুন কাপড়টি কিন্তু সোজা সাইডেই রেখেছি আর লেসটি রেখেছি উল্টো সাইডে। কাপড়টি সোজা সাইডে ও লেসটি উল্টো সাইডে রেখে সেলাইটা করতে হবে। এই তো সেলাই করা হয়ে গিয়েছে। এখন লেসটি সোজা করে এর ওপর চাপ সেলাই দিয়ে দিব।
এখন এই নিচের অংশ হাতার সাথে জয়েন করে নিব। হাতার উপরের অংশ ঠিক একইভাবে সোজা সাইডে রাখতে হবে। সোজা সাইডে রেখে একটি বাঁশ দিয়ে সেলাই করে নিব। এই তো সেলাই করা হয়ে গিয়েছে। এখন লেসটি জয়েন করে নিব। হাতার উপরের অংশ দেখুন সোজা সাইডে রেখেছি আর নিচের এই অংশটুকু উল্টো সাইডে রেখে কাপড়টি আরেকটি বাঁশ দিয়ে লেসের ওপর দিয়ে এখন সেলাইটা দিয়ে দিতে হবে। এই তো দেখুন আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন কাপড়টি সোজা সাইডে এনে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।